হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন দিন শুরু করলাম সকালবেলা থেকে। আর সকালে দেখো না, বিছানাটা গুছিয়ে রেখেছি, জানলাটা মানে পর্দাটা সরাতেও ভুলে গেছি আর এটা খুলতেও ভুলে গেছি। তো এই এখন আবার এলাম, মানে এই ঘরে এলাম বলে সেটা দেখলাম যে এই অবস্থা। যাই হোক, বেশ ভালো আজকে, খুব সুন্দর দিনটা। আর দেখো এইটাকে দেখে কে কে ভয় পাচ্ছ বলো, মাকড়সাকে কারা কারা ভয় পাও? তো অন্য কিছু না ভয় পেলেও চোখটা দেখে কিন্তু মারাত্মক ভয় আমারই লাগছে। তো কালকে রাত্রেবেলা উঠেছি, হঠাৎ এইটা আগে মানে চোখে পড়েছে আর আমার নিজেরই ভয় লেগে গেছে। ঘরে তো টাঙিয়ে দিয়েছি কালকে, তো এটাকেও নিয়ে এসেছি কুমড়ো। আর এখন মানে প্রত্যেকটা স্টোরে না এগুলো খুব সেল হচ্ছে, যেহেতু হ্যালোউইন এসে গেছে। তো এই দুটো চোখে পড়লো বলে নিয়ে চলে এসেছি, আর ঘরেও টাঙিয়ে রেখে দিয়েছি। আর এই যে বিছানার মধ্যে থেকে আমার হেডফোন কখনোই ওঠে না, কেননা আমি এটা ব্যবহার করি। আমার যে ছোটো হেডফোনটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আর এইটা ও আমাকে নতুন কিনে দিয়েছে। কিন্তু এইটা না ওই মাথায় লাগিয়ে শুনতে আমার মানে প্রচণ্ড অস্বস্তি হয়। তো যাই হোক, শোনা কিন্তু ভালো যায়। আর রাতে আমি এটাই ব্যবহার করি, ও তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আর আমারও তো তাড়াতাড়ি ঘুমও আসে না। তো এইটা কানে দিয়ে তারপরে আমি একটুখানি মোবাইল টোবাইল দেখি। তো যাই হোক, এটাকেও বিছানায় ফেলে রেখেছিলাম। আর এই দেখো এই খাতাটা আমার জনির খাতা, মানে জনির জন্য এই খাতাটায় আমি সব কিছু এটা লেখা আছে, জনির যা যা ওষুধ খায়, তারপরে ভ্যাকসিন চলে। ওর তো ভ্যাকসিনের একটা পাসপোর্ট আছে, সেটা আমি ব্যান্ডেলেই রেখে এসেছি দিদির কাছে। আর প্রতি বছর যখন ওর ভ্যাকসিন করানো হয় তখন ওই ভ্যাকসিনের যে স্টিকারগুলো সেগুলো ওর পাসপোর্টেই লাগিয়ে দেওয়া হয়। তো জনির যাবতীয় সব কিছু আমার এই খাতাটাতেই লেখা থাকে। আর আমি এখানে থেকে আমি বলে দিই দিদিকে যে ওর কখন কী ওষুধ খাবে, কৃমির ওষুধ এগুলো খায় তো, তো সেটা বলে দিই, ডেটগুলো দেখে ও আবার ওখানে সব খাইয়ে দেয় ওকে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আজকে একটু স্যামন মাছ করব। তো এটা ফ্রিজে ছিল, ওই জন্য একটু বের করে জল দিয়ে একটু রেখে দিলাম, পরে রান্না করব। তো সকালে আমাদের ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, ওর আজকে ছুটি, তো একটু বসি, বসে তারপরে আবার কাজে লাগতে হবে। আর ও ওখানে বসে তো পড়াশোনা করছে, ওর ছুটি মানে এমনিই ছুটি নয়, বসে বসে বাড়িতে পড়াশোনাই করবে সারাদিন। আর স্টাডি রুমেও দেখো কি সুন্দর রোদ ঢুকেছে, তাও তো একটা জানলার পর্দা সরায়নি, বাঁদিকেরটা সরায়নি, ডান দিকের পর্দাটাই শুধু সরিয়েছে, তাতেই কি সুন্দর রোদ ঢুকেছে দেখো ঘরে। আজকের দিনটা সত্যি খুব সুন্দর, মানে চারিদিকটা শুধু রোদ ঝলমল করছে, বাড়িতে চতুর্দিক থেকে রোদ ঢুকেছে আজকে।
আর এই পাপোশগুলো দুদিন ধরে কেচেছি, সে আর শুকায় না। মানে ওয়েদার খুব খারাপ ছিল, কদিন ভালোই বৃষ্টি হয়েছে, তো একদমই শুকায় না। তো এগুলো আমি বাড়ির সামনে দিই না, কিন্তু আজকে এই বাড়ির সামনেটা তো এত রোদ আসছে, ওই জন্য ভাবলাম এখানেই দিয়ে দিই। আর আমি এটা বাগানের দিকেই বেশি মেলি, পেছন দিকটা, বাড়ির পেছন দিকটা, ওদিকে তো আরও রোদ আসে। তো আজকে এখানেই দিয়ে দিলাম। দেখো না প্রচুর ভিজে আছে, এখন একটু উল্টে পাল্টে দিই, আস্তে আস্তে শুকিয়ে যাবে ভাবছি আজকেই। এগুলো বাড়িতে কাচলে না খুব অসুবিধা, শুকানোর মানে মেলার জায়গা নেই। এমনি সময় তো মানে জামা কাপড়গুলো তো আমি লন্ড্রিতে গিয়েই আমরা মানে কেচে আসি, সেখানেই একদম শুকিয়ে আনি। কিন্তু এই এই অন্যান্য টুকটাক জিনিস, এই যে এই পাপোশ টাপোশগুলো তো বাড়িতেই কাচতে হয়, তো মেলার খুব ঝামেলা, শুকানোরও খুব ঝামেলা। তো যাই হোক, চলো এবার রান্না বসাই, বেলা বাড়তে চললো। আর এখান দিয়ে যখনই যাই আমার এই পেন্টিংটা এত সুন্দর লাগে, খুব ভালো লাগে। আমরা একটা একটা স্টোর থেকে এটা নিয়েছিলাম, মানে অনেক পুরনো ছবি, তোমাদের হয়তো শেয়ারও করেছিলাম আমার একটা ব্লগে। বেশ ভালো লাগে। সোফার পেছনটা এখানে আমরা টাঙিয়ে দিয়েছি, এত সুন্দর লাগে, ঢুকতে বেরোতে সবসময় বেশ চোখে লাগে, চোখে পড়ে, ভালো লাগে। এই যে মাছটার এখন অনেকটাই ঠান্ডা কেটে গেছে, এবার একটু আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে, গায়ে একটু আঁশ রয়েছে। এবারে মাছটা বেশ টাটকা পেয়েছি, মানে মাছ ধরলেই তো বোঝা যায়। এই মাছটা আমি আগে খেতেই চাইতাম না, এত গন্ধ লাগতো নাকে, তো সেই জন্য খেতাম না, শুধু চিংড়ি মাছটাই পছন্দ করতাম। কিন্তু এখন খেতে খেতে না একটা অভ্যাস হয়ে গেছে, এখন ভালো লাগে, খারাপ লাগে না। এখন অনেক রকমভাবেই রান্না করি, একটু আলু দিয়েও করি, তো আজকেও ভাবছি একটু আলু দিয়েই করব। তো এদিকে এখন একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু ডাল করেছি, মুসুর ডাল করেছি আজকে। তো মুসুর ডালের সঙ্গে আলু ভাজা ভালোই লাগবে। আর মাছটা তো করবো, এই যে এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর সমস্ত কিছু কেটেও নিয়েছি। এই যে আলুও কেটেছি, দেখো আলুর খোসা ছাড়াইনি, এক এক সময় খোসা ছাড়াই, আবার এক এক সময় খোসা না ছাড়িয়েও রান্না করে ফেলি। বিশেষ করে মানে আলু ভাজা যখন করি তখন তো খোসা ছাড়াই না, তবে ভালো করে আলুটা ধুয়ে নিতে হয় অবশ্যই। তো আমরা এখন এই বিকেলের দিকটা একটু বেরোলাম, অলডিতে যাচ্ছি, একটু কেনাকাটা করব। আর সামনে দেখো দুটো স্কুল বাস রয়েছে, এখন স্কুল ছুটি হলো তো এই টাইমটায় বিকেলের দিকটায়। আর এখানে নিয়মও ভারী সুন্দর জানো তো, তোমার গাড়ির সামনে যদি কোনো স্কুল বাস থাকে তাহলে তুমি ওভারটেক করে যেতে পারো না, যতক্ষণ না বাস থেকে স্টুডেন্ট নামছে, রাস্তা পার হয়ে যাচ্ছে, ততক্ষণ তোমাকেও ঠিক দাঁড়িয়ে থাকতেই হবে। আর এই দেখো অলডিতে আমাদের কেনাকাটা কমপ্লিট হয়েছে, আর তার পাশেই দেখছি এই স্পিরিট হ্যালোউইন বলে এই স্টোরটা রয়েছে। তো এখন হ্যালোউইনের পর্ব চলছে, সেই জন্য অনেক কিছু ভেতরে দেখলাম রয়েছে, সাজানো রয়েছে। তো ওকে বললাম চলো একবার ঘুরেই আসি, দেখে আসি ভেতরটা। বাবা ঢুকেই দেখো এইটাকে রেখেছে, এটাও তো মনে হচ্ছে মাকড়সার মতোই অনেকগুলো ঠ্যাং ঠ্যাং রয়েছে।
আর এইখানে কত রকমের কি রয়েছে দেখো ভেতরে, বাবারে বাবা। এগুলোর পাশ দিয়ে যেতেও তো যেন কেমন একটা গা ছমছমে ব্যাপার রয়েছে, মনে হচ্ছে এই বুঝি টেনে ধরলো পাটা। আর এইটাকে দেখো, চোখ টোক ফুঁড়ে কি অবস্থা। আর বাচ্চাটার চোখে মুখে হাতে মুখের ভেতর পর্যন্ত মাকড়সা ঢুকেছে। আর এইখানে দেখো হ্যালোইন টুপি বিক্রি হচ্ছে, এখানে আবার তরোয়াল, কত কি রয়েছে এখানে দেখো। মেয়েদেরও অনেক রকম ড্রেস রয়েছে, ক্যাটালগ দেয়াই আছে কেমন কি পোশাক। আর এইখানে রয়েছে সব হ্যালোইন স্টিক, কত রকমের দেখো। আর এইটাকে দেখো, ওরে বাবা গো, একবার যদি এই মুখোশ পরে সামনে কেউ দাঁড়ায় তো আমি তো শেষ একদম। কিছু কিছু বেশ ভয়ঙ্কর ভয়ঙ্কর মুখোশ রয়েছে। এই যে এখানে দেখো কত রকমের মুখোশ, বাবা গো এগুলো কি বীভৎস দেখো। আর এইখানে আবার কি চুলমুল নিয়ে উল্টে পড়ে রয়েছে একটা মুখোশ। কত রকম সব রয়েছে এই স্টোরটায়, বাবা ঘুরে দেখে শেষ করা যাবে না। এখানে বাচ্চারা আসলে খুব এনজয় করবে। না যাই এবার বেরোই এখান থেকে, মনে হচ্ছে ভূতের রাজ্যে ঢুকে পড়েছিলাম। তো ভূতের রাজ্য থেকে ফিরে এসে এবার আমার রাজ্যে ঢুকে পড়েছি, আমার রান্নাঘরে। আর আজকে না রুটি টুটি আর বানালাম না, তো ভাবলাম একটুখানি গোলা রুটি টাইপের কিছু একটা বানাই। তো সমস্ত সবজি টবজি দিয়ে একটা গোলা তৈরি করেছি, তো সেটা দিয়ে এই যে অল্প অল্প করে তেল স্প্রে করছি, আর এগুলো একটা একটা করে ভেজে নেব। এই স্প্রে করে নিলে না তেলটা খুব কম লাগে, একদম দেখো মানে তেল থাকেই না বলতে গেলে, বেশ কম তেলেই রান্নাটা করা যায়। তো সেটাই এই যে একটু একটু করে করে নিচ্ছি, অনেকটাই মেখেছি, এখন অনেকটা টাইম লাগবে করতে। তো বেশ ভালো লাগে এটা মাঝে মাঝে খেতে, ভালোই লাগে। সবসময় তো রুটি টুটি ভালো লাগে না, একঘেয়েমি হয়ে যায় কিছু কিছু সময়, মাঝে মাঝে একটু মুখ পাল্টে পাল্টে ভালোই লাগে এসব খেতে। তো এটা হঠাৎ করেই বাড়ি আসার পর প্ল্যান করলাম যে আজকে আর রুটি করবো না, এটাই করে ফেলি, তো সেই জন্য চলে এসেছি। তাহলে চলো আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।